আমরা হোলির আমরা প্রাক হোলি উৎসব পালন করি আগামী চোদ্দো তারিখ হোলি উৎসব আমরা বারো তারিখ করছি এবং প্রত্যেক বছরই আমরা হোলির দুদিন আগে আমরা এটাই উৎসব পালন করি হোলি আমাদের রঙের উৎসব বসন্ত উৎসব রঙের উৎসব আমি সকলের কাছে বার্তা দেব যে উৎসব সকলে আমরা ধর্ম যার যার নিজের কিন্তু উৎসব সকলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বলেন তো আজকের এই উৎসবে হোলি উৎসবে সকল ধর্মের সকল বর্ণের মানুষ আমরা সবাই একত্রিত হয়েছি এবং আপনারা দেখছেন যে বিপুল সংখ্যক মানুষ আমাদের ছোটো ছোটো ছেলেমেয়েরা তারা তারা বাইনিয়ারের আমাদের দশ নম্বর ওয়ার্ডের রাজপথে তারা নৃত্য পরিবেশন করতে করতে তারা তাদের উৎসবে মেতেছে এবং সারা রাজ্যে যেন সর্ব ধর্ম সম্মেলনে মানুষ যেন সবাই একত্রিত হয়ে উৎসব উদযাপন করে পুরনো পুরনো বর্ষকে বিদায় দিয়ে নতুন বর্ষের আগমন আহ্বান জানানো এবং এই পুরনো বছরে গ্ল্যানি প্ল্যানি যা আছে সমস্ত মুছে দিয়ে আগামী বছরে আবার সুন্দরভাবে আমরা এগিয়ে চলার বার্তা দিচ্ছে এই আজকের এই হোলি উৎসব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উৎসবে সবাইকে হতে বলেছেন এবং তার নির্দেশেই আমরা সবাই মিলে এই আজকে হোলি উৎসবটা পালন করেছি একটা অসাধারণ উৎসব দশ নম্বর ওয়ার্ড হ্যাঁ দেবু পূর্বব্রত পালের নেতৃত্বে হল সে নিঃসন্দেহে বিষয়টা খুব ভালো এবং এখানে প্রচুর মহিলা বাচ্চা ছেলেমেয়েরা সাধারণ মানুষরা একত্রিত হয়েছে একত্রিত হয়ে হোলি উৎসবটা পালন করেছে ছোট্ট করে ছোট্ট করে মেসেজ হচ্ছে যে আমরা এটার ধর্ম সবার হ্যাঁ কিন্তু এই যে বন্ধুত্ব এই যে মিলনটা এই মিলনটাও কিন্তু সবার